দশ কয়েল দশ কয়েল বিশ কয়েল তার মাত্র তিন হাজার টাকার ভিতরে আপনি আমার থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ, জালি ফ্যানগুলো কত করে?
জালি ফ্যান হচ্ছে বর্তমান রেট হচ্ছিল ভাই চারশো সত্তর টাকা। মাল্টি সকেট দুই বছরের গ্যারান্টি মাত্র পাঁচচল্লিশ টাকা। পিসি বাটাম পাবেন মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
বারো টাকা পঞ্চাশ পয়সা,
আমার কাছে আপনি একশো চল্লিশটা আইটেমের মাল্টিপ্লাগ পাবেন, যেটা আমি নিজে তৈরি করে থাকি, অ্যাভেলেবেল।
চার টাকা দশ পয়সা।
চার টাকা দশ পয়সা কিনবেন, বিশ টাকা গজ বিক্রি করবেন। টেস্টার ছয় টাকা নব্বই পয়সা, ছয় টাকা নব্বই পয়সা।
টেস্টার ছয় টাকা নব্বই পয়সা। এই যেগুলো একটু অ্যাডজাস্ট ফ্যান চারশো নব্বই থেকে শুরু,
জি, চারশো নব্বই থেকে শুরু। আপনি এক ব্র্যান্ডের সব কিছু পাবেন, যেরকম সানপ্লাসের উনিশ টাকা আটান্ন পয়সা আপনি আমার কাছে পেয়ে যাবেন। ঝালা বাটাম আটান্ন পয়সা, three point zero, four point five, তারপর আপনার seven R M, ten R M, ষোলো আর এম সব তার অ্যাভেলেবেল আছে।
উনিশ টাকা আটান্ন পয়সা।
কুরিয়ারের মাধ্যমে নেবেন, কন্ডিশনের মাধ্যমে নেবেন, সব ধরনের ব্যবস্থা ভাই আমাদের কাছে আছে।
এলইডি লাইট,
এলইডি লাইট সতেরো টাকা থেকে শুরু, সতেরো টাকা থেকে এলইডি লাইট শুরু।
হ্যাঁ
আমার কাছে আপনি সুপারগুলো পাবেন মাত্র তিন টাকা একানব্বই পয়সা। সুপারগুলো দশ কয়েল তার এক হাজার টাকা, ঠিক আছে?
দশ কয়েল এক হাজার, হ্যাঁ
এটা কিন্তু পুরা রমজান ভরে এই অফারটা চলবে। পঁচাত্তর টাকা বিক্রি করবেন, পঁচিশ টাকা কিনে পঁচাত্তর টাকা বিক্রি।
পঁচিশ টাকা কিনে পঁচাত্তর টাকা বিক্রি।
যাচাই বাছাই বলতে কি আপনার ঘষা মাইনজা যেমনি মন চায় যে ভাই তামাপ আমাকে প্রমাণ করে নিয়ে যান।
হ্যাঁ,
এই যে ভাই এসিডিসি লাইট আমার কাছে পাবেন, এটা ফুল চার্জ করলে অনেক আলো হবে, এটা পড়বে মাত্র আটষট্টি টাকা পিস।
আর এগুলো নেওয়ার সুবিধা হচ্ছে আপনারা যত খুশি তত নিতে পারবেন জোড়া ছাড়া।
জি
একটা তারের মধ্যে ষাটটা তার। এই যে গ্যাসগুলো দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম দর্শক, আমি আবারও চলে আসলাম ফাহিম ইলেকট্রিকে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ফাহিম ইলেকট্রিকে কি কি ইলেকট্রিক পণ্যগুলো পাওয়া যায় এগুলো দেখাবো। আর বিশেষ করে যারা ইলেকট্রিকের ব্যবসা করবেন এবং যারা ব্যবহারের কাজে নেবেন, যেমন আপনারা অনেকে বাড়ি করতেছেন, ফ্ল্যাট কিনতেছেন, ওই কাজেও কিন্তু আপনারা মালগুলো এখান থেকে নিতে পারবেন পাইকারি দামে। আপনাদের এলাকা থেকে না নিয়ে এখান থেকে কেন নেবেন এটা কিন্তু আমরা আপনাদেরকে জানাবো। আর আমাদের সাথে আছে মীর ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো ভাই আপনাদের প্রতিষ্ঠানে কিভাবে আসবে লোকেশনটা বলে দিবেন।
আমাদের প্রতিষ্ঠানের লোকেশন হচ্ছে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসেন, গুলিস্তান ফ্লাইওভার থেকে নেমে দক্ষিণ পাশে দুই মিনিট হাঁটলেই তাজ ইলেকট্রিক মার্কেট। আমাদের মার্কেটের নাম হচ্ছে তাজ ইলেকট্রিক মার্কেট, দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, দোকান নং ছয় সাত, হোল্ডিং নং একশো উনপঞ্চাশ। আর স্ক্রিনে আমাদের নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো।
তো দর্শক স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। তো আমরা এখন কিছু কালেকশন আপনাদেরকে দেখাবো। ভাই সর্বপ্রথম আমাদেরকে কি দেখাতে চাচ্ছেন?
সর্বপ্রথম দেখাবো তার ভাই, তারের কালেকশন দেখাবো, কারণ আমার কাছে কিন্তু ভাই অসংখ্য আইটেমের অসংখ্য ধরনের তারগুলো আছে।
তারের কালেকশন দেখবো। তো আমরা তার দিয়ে শুরু করব।
জি,
ভাই এখানে কি কি ব্র্যান্ডের তার আছে?
আমার কাছে বিজলি আছে, বিআরবি আছে, এসকিউ আছে, আর আর আছে। বাংলাদেশের যত হাই কোয়ালিটির ব্র্যান্ডগুলো আছে তাদের সবগুলোই আছে। তার পাশাপাশি আমার কাছে কিন্তু আপনি আমার নিজের তৈরির তারও পাবেন, যেটা আমি নিজে তৈরি করে থাকি খুব অল্প টাকায়। আর ব্র্যান্ডের যে তুলনামূলক যে রেট, মানে কোয়ালিটি মালের সেম কোয়ালিটি, কিন্তু আমি খুব অল্প টাকায় এই তারগুলো দিয়ে থাকি।
তো ভাই তো আমাদের কিছু কালেকশন দেখিয়ে দিবেন।
জি, যেরকম এই যে লতা তার, এই লতা তারটা যদি আপনি কিনেন আমার থেকে কিনবেন মাত্র একশো টাকা কয়েল, একশো টাকা পার কয়েল।
একশো টাকা পার কয়েল।
আপনি লতা তার আমার কাছে পাবেন একশো টাকা পার কয়েল। যে এই যে এরকম দশ কয়েল তার, এই দশ কয়েল তার পাবেন আপনি আমার কাছে মাত্র এক হাজার টাকায়, তার মাত্র এক হাজার টাকায় পাবেন।
আচ্ছা, আমরা একটু দেখাবো। দশ কয়েল তার মাত্র এক হাজার টাকা। ভাই এত কমে কিভাবে দিচ্ছেন সেটা বলে।
এত কমে কিভাবে দিচ্ছি যে আমি হচ্ছে নিজে প্রস্তুতকারক, আমি নিজে তৈরি করে থাকি, এই জন্য আমি এত কমে দিতে পারি। এই এক কয়েল তার, এই দশ কয়েল তার পাচ্ছেন মাত্র এক হাজার টাকা। এটা হচ্ছে রমজানের অফার, রমজান অফার।
রমজানের অফার।
এক মানে রমজানে কিন্তু দেখা যায় আমাদের অনেক বেকার বা আমাদের বেকারত্ব আছে, দেখা যায় অনেকের কিন্তু রমজান মাসে খরচটা বেড়ে যায়।
হুম হুম
সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি যে কেউ ঘরে বসে না থাকে, আর যারা ব্যবসায়িক বাইরে আছে তাদের জন্য যাতে আমরা একটা অফার বা দেখা যায় একটা গিফট, ধরেন এটা আমাদের পক্ষ থেকে আপনাদের গিফট।
হুম হুম আচ্ছা, ব্যবসায়ীদের যাতে সুবিধা হয়, নতুন যারা ব্যবসা করতেছে তাদের যাতে একটু সুবিধা হয় আর্থিকভাবে, এর জন্য এই ব্যবস্থা।
জি জি
তো ভাই এই যে এই পাশে তো তার আছে দেখতে পাচ্ছি,
এই পাশে আছে, আমি বলি এটা হচ্ছে আপনার দশ কয়েল তার এক হাজার টাকা, ঠিক আছে।
দশ কয়েল এক হাজার।
এটা কিন্তু পুরা রমজান ভরে এই অফারটা চলবে, পুরো রমজান ভরে আমাদের এই অফারটা চলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা যারা নিতে ইচ্ছুক আছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে ফোন কলের মাধ্যমে এই এই তারগুলো নিতে পারেন। আর অবশ্যই এই তারের ক্ষেত্রে আমাদের ফুল পেড করতে হবে, এই তারগুলো নিতে হলে আমাদের ফুল পেড করে টাকা দিতে হবে, আমরা আপনাদের গন্তব্যস্থানে পৌঁছে দিব, ঠিক আছে।
হুম হ্যাঁ আচ্ছা
তারপর আছে এই যে লতা তার আরও আছে, দেখেন যে গ্যাসগুলো দেখাই, এটার দাম হচ্ছে দুই টাকা দশ পয়সা।
হুম আচ্ছা হুম হুম
তারপর যদি আমরা বলি যে ফায়ার প্রুফ, দেখেন ফায়ার প্রুফ এটা সাইজ হচ্ছে তেইশ ছিয়াত্তর, এটা পড়বে আপনার তিন টাকা বিশ পয়সা।
হ্যাঁ হ্যাঁ
তিন টাকা বিশ পয়সা কিনে অনায়াসে দশ থেকে বারো টাকা গজ এটা বিক্রি করা যাবে, ঠিক আছে। তারপর এটা চল্লিশ ছিয়াত্তর পাবেন মাত্র চার টাকা বিশ পয়সা ফায়ার প্রুফ।
হুম হুম
আমার প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে ফায়ার প্রুফ, আপনি প্রয়োজনে ম্যাচ দিয়ে আগুন জ্বালিয়ে দেখে প্রোডাক্ট নিয়ে যাবেন। তারপর আমার কাছে আপনি তামা পাবেন লতা চোদ্দো ছিয়াত্তর, তেইশ ছিয়াত্তর, চল্লিশ ছিয়াত্তর, মানে তারের জগতের টিটি, এটাকে লতা টিটি বলে, যে আপনি যে কোনো সাইজ চান আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
হুম হুম
তার পাশাপাশি যদি এফটি, এফটি তার আমার কাছে পাবেন মাত্র চার টাকা দশ পয়সা থেকে শুরু, চার টাকা দশ পয়সা কিনবেন, বিশ টাকা গজ বিক্রি করবেন।
হুম হুম চার টাকা দশ পয়সা। হুম
যারা মার্কেটিং করতে চান, যাদের অল্প টাকা বাজেট আছে, তারা শুধু তার নিয়েই বিজনেস করতে পারবেন। আপনার পকেটে তিন হাজার টাকা আছে, নিয়ে চলে আসুন, আমি আপনাকে ইলেকট্রিক বিজনেস ধরিয়ে দেবো। আপনি তিন হাজার টাকার ভিতরে আমি দুইটা অফার দিব আপনাকে তারের।
হুম
আর আপনি পার কয়েলের সর্বনিম্ন, যদি আপনি সর্বনিম্ন প্রফিট করেন, হোলসেল বিক্রি করেন, পঞ্চাশ টাকা পার কয়েল আপনার মিনিমাম প্রফিট থাকবে, এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। যদি আপনি এই দামেও না বিক্রি করতে না পারেন, তাহলে আমি টাকা রিটার্ন ব্যাক দিয়ে দেবো, ঠিক আছে। তো আমার কাছে এফটি তার পাবেন মাত্র চার টাকা থেকে শুরু, চার টাকা দশ পয়সা। তারপর পাবেন হচ্ছে পাঁচ টাকা দশ পয়সা, ছয় টাকা দশ পয়সা। আমার কাছে আপনি এফটি তারের যে কোনো সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চল্লিশ, চোদ্দো, তেইশ, সব ধরনের সত্তর, সব ধরনের তার আমার কাছে অ্যাভেলেবেল আছে। তারপর যদি আমরা সিঙ্গেল তারে যাই, আমার কাছে আপনি সিঙ্গেল তার পাবেন মাত্র দশ কয়েল তার, দশ কয়েল তার দিচ্ছি ভাই মাত্র দুই হাজার টাকায়।
হুম
এই জন্যই বলছি দশ কয়েল তার দুই হাজার টাকা, এই জন্যই বলছি যে আপনি আমার কাছে তিন হাজার টাকা নিয়ে আসুন, আমি আপনাকে ব্যবসা ধরিয়ে দেই।
দশ কয়েল তার দুই হাজার ভাই। হ্যাঁ,
এই দশ কয়েলের জি,
তো দর্শক এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ কয়েল তার কত ভাই?
এই দশ কয়েল দুই হাজার, দুই হাজার, আর এই দশ কয়েল এক হাজার, এক হাজার।
মাত্র দুই হাজার দশ কয়েল। হ্যাঁ, এই দশ কয়েল এক হাজার। আচ্ছা, হ্যাঁ,
আপনি দশ কয়েল দশ কয়েল বিশ কয়েল তার মাত্র তিন হাজার টাকার ভিতরে আপনি আমার থেকে পেয়ে যাবেন। এই তার দিয়ে আপনি যদি মার্কেটিং করেন, আমি কিন্তু স্বল্প বললাম যে মিনিমাম পঞ্চাশ টাকা কয়েলে প্রফিট করতে পারবেন, তার ঊর্ধ্বে করবেন কিন্তু এটা করতে পারবেন মিনিমাম। যদি আপনাদের কেউ মালও না নেয়, আপনাদের ষাট দা আপনাদের মাল নিবে যাবে, আপনি মাল দেন। তারগুলো অ্যাভেলেবেল পুরো রমজান জুড়ে পাবেন। আপনারা চাইলে এই প্যাকেজগুলো আমাকে নিতে পারেন, আমাকে ব্যাঙ্ক অ্যাকাউন্ট অথবা বিকাশের মাধ্যমে ফুল টাকা। এই প্যাকেজটা নিতে গেলে অবশ্যই ফুল টাকা পেড করতে হবে, কারণ এই প্যাকেজটা আমি কন্ডিশনের দেবো না, ফুল পেড করতে হবে। তারপরে আমার কাছে পাবেন আপনি one point three, one point three পাবেন এফআর ফায়ার প্রুফ।
হুম,
দেখেন ওয়ান পয়েন্ট থ্রি তিন বাইশ ফায়ার প্রুফ পাবেন মাত্র পাঁচশো টাকা কয়েল, মাত্র পাঁচশো টাকা কয়েলে ফায়ার প্রুফ তার পাবেন, ঠিক আছে।
মাত্র পাঁচশো টাকা পার কয়েল ফায়ার প্রুফ। হ্যাঁ,
তারপর ওয়ান পয়েন্ট ফাইভ পাবেন সাত গ্যাস ফায়ার প্রুফ করা, মাত্র ষাট টাকা পঞ্চাশ পয়সা, মাত্র ষাট টাকা পঞ্চাশ পয়সা।
হুম
তারপর টু পয়েন্ট ফাইভ পাবেন মাত্র চোদ্দো টাকা থেকে শুরু। আমার কাছে আপনি শুধু টু পয়েন্ট ফাইভ না, আমার কাছে three point zero, four point five, তারপর আপনার seven R M, ten R M, ষোলো আর এম সব তার অ্যাভেলেবেল আছে।
হুম হুম ভাই এই যে এটা কত আর এম? এটা seven R M, মানে seven point zero।
এটা হচ্ছে হলো ভাই seven R M, G seven R M, seven point zero.
এটা প্রাইস কত?
এটা হচ্ছে ফায়ার প্রুফ, এটা হচ্ছে চায়না তামা, এটা পড়বে হচ্ছে হলো মাত্র আপনার আঠারোশো পঞ্চাশ টাকা, মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
জি
তো দর্শক যারা বাহিরে সার্ভিস লাইন ব্যবহার করতে চান আপনারা এই আঠারোশো টাকার কয়েল নিয়ে ব্যবহার করতে পারবেন, তাহলে কিন্তু চুরি হলেও কোনো ক্ষতি আপনাদের হবে না।
জি।
তো এই দেখুন মাত্র আঠারোশো টাকায় কিন্তু এত বড় একটা কয়েল আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখবো।
এরপর হচ্ছে এগুলো হচ্ছে আমি চায়না তামা রেট গুলাম।
হ্যাঁ,
তারপর আমার কাছে তামা, আপনি একশো গজ পাকা একশো গজ তামা পাবেন আমার কাছে ওয়ান পয়েন্ট জিরো।
হুম হুম হুম
যদি আপনি কোনো ব্র্যান্ডের সেম ব্র্যান্ডের মাল নিতে চান, ব্র্যান্ডের সাথে তুলনা করে আমার মালটা নিতে চান, আপনি ওয়ান পয়েন্ট জিরো পড়বে চোদ্দোশো টাকা কয়েল, one point Zero.
ওয়ান পয়েন্ট জিরো, হ্যাঁ হ্যাঁ, চোদ্দোশো টাকা one point zero. এগুলোর মধ্যে কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে one point three, one point zero তাদের কাছে আছে।
এগুলো হচ্ছে সেম, মানে আপনি সেম যত ব্র্যান্ড আছে বাংলাদেশের সেম ব্র্যান্ডের সাথে তুলনা করে এই প্রোডাক্টগুলো তৈরি করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো
আমার কাছে কিন্তু আপনি তিনটা ক্যাটাগরি আছে, ওয়ান পয়েন্ট জিরো আপনি তামা পাবেন আটশো পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, চোদ্দোশো।
হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তামার মধ্যে তিনটা কোয়ালিটি আছে।
তামার মধ্যে তিনটা কোয়ালিটি আছে, ঠিক আছে। এটা কিন্তু অনেকে, অনেক দোকানদাররা কিন্তু এটা আপনাদের বিস্তারিত ভেঙে বুঝায় না।
হুম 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 হুম
তখন দেখা যায় কি বলে জানেন, যে আপনাকে মোটা গ্যাজের তারটা দেখায়, পরে আপনার নর্মাল গ্যাজের তারটা দিয়ে দেয়, তামা দেয়, কিন্তু গ্যাজের ডিফারেন্স করে ফেলে।
হুম মানে চিকন মোটা
আপনাকে দেখায় মোটা, কিন্তু দেওয়ার সময় অনেক দোকানদার কিন্তু ভাই দেয়।
চিকন দিয়ে দেয়। হ্যাঁ,
তো আমার কাছে ওয়ান পয়েন্ট জিরো তিনটা কোয়ালিটি আছে, ওয়ান পয়েন্ট থ্রি তিনটা কোয়ালিটি আছে, বারোশো পঞ্চাশ, ষোলোশো পঞ্চাশ, উনিশশো পঞ্চাশ।
এত ব্র্যান্ডের কেবল থাকতে আপনার কাছ থেকে এই তামার কেবলগুলো কেন নেবে?
আমার কাছে তো আমার কেবল গাড়ির জন্য নিবে। প্রোডাক্টগুলো আপনার একশো বছরের গ্যারান্টি, আর hundred percent fire proof, hundred percent original P V C.
হ্যাঁ
আপনার যত ব্র্যান্ড আছে নামি দামি ব্র্যান্ডগুলো বাংলাদেশের, ওরা যে পিভিসি যে তামারে ইউজ করে, আমি সেম পিভিসি সেম তামারে ইউজ করি। ওনারা দেখা যায় নাম নামের কারণে ওনাদেরটা ফেমাস হয়ে গেছে, আমাদেরটা দেখা যায় হ্যাঁ ব্র্যান্ডিংয়ের কারণে এই হচ্ছে ডিফারেন্স।
হ্যাঁ, ব্র্যান্ডিংয়ের কারণে, মার্কেটিংয়ের কারণে। হ্যাঁ আচ্ছা, বিষয় হচ্ছে কারো কথা বিশ্বাস করার দরকার নেই।
কিন্তু জি
যেমন মীর ভাই বলতেছে তামা, আমি বলতেছি তামা, এগুলা বিশ্বাস করার কোনো দরকার নেই। আপনারা আসবেন, এসে যাচাই বাছাই করে নেবেন যে হ্যাঁ
ভাই আপনার আইসা যাচাই বাছাই বলতে কি আপনার ঘোষা মাইনজা যেমনি মন চায় যে ভাই তামা আমাকে প্রমাণ করে নিয়ে যান।
হ্যাঁ তারে কালেকশন দেখবো আর।
জি তার দেখাবো ভাই। এর ফাঁকে আমি কিছু গ্যাং সুইচ দেখাই, যারা বাসা বাড়ি করতে চান আমার কাছে কিন্তু অসংখ্য আইটেমের গ্যাং সুইচ আছে, ঠিক আছে।
হুম
আপনি দেখা যায় আপনি এক লক্ষ টাকার মাল আমার কাছে সত্তর হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন।
হুম হুম
আমার কাছে এই যে গ্যাং সুইচ, তারপর এই যে গ্যাং সুইচ, আমার গ্যাং সুইচ আপনি পঁয়ত্রিশ থেকে পঞ্চাশ পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা গ্যাং সুইচে বিশ বছরের গ্যারান্টি।
আর গ্যাং সুইচের সব মডেল এখান থেকে আপনারা নিতে পারবেন। এই দেখুন, এই যে এখানে কিন্তু একটা মডেল আছে, যত ধরনের গ্যাং সুইচের মডেল আছে আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে তারা কিন্তু আপনাদের স্যাম্পল দিয়ে দিবে। আর ডিসকাউন্টের বিষয়টা কিন্তু আমরা বলে দিলাম।
জি এরপরে যে কলিং বেল, আমার কাছে কিন্তু ভাই অনেক আইটেমের কলিং বেল আছে, পঁচাত্তর টাকা থেকে শুরু, এক বছরের গ্যারান্টি।
তো মীর ভাই, এরপর কি দেখবো আমরা? হুম হুম কলিং বেল,
পঁচাত্তর টাকা থেকে শুরু, এক বছরের গ্যারান্টি। আমার কাছে পাবেন আপনি মোটর পুশ, bed switch, bed switch শুরু হচ্ছে নয় টাকা থেকে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপর অ্যাডাপ্টার পাবেন মাত্র তেরো টাকা থেকে, ঠিক আছে।
হুম
তারপর হচ্ছে সুইচ বোর্ড, switch board switch board পাবেন আমার কাছে।
আচ্ছা আচ্ছা
তারপর স্ক্রু পাবেন, রয়্যাল প্লাগ পাবেন, তারপর হলো হচ্ছে আপনার তলা পাবেন, পিভিসি তলা।
হুম হুম
মানে একটা দোকান সাজানোর জন্য এ টু জেড যা লাগে আমার কাছে আপনি পেয়ে যাবেন।
যা যা লাগে সবই পাবেন। হ্যাঁ,
আমার কাছে আপনি লাইট পাবেন মাত্র সতেরো টাকা থেকে শুরু, এলইডি লাইট সতেরো টাকা থেকে শুরু, সতেরো টাকা থেকে এলইডি লাইট শুরু।
এলইডি লাইট। হ্যাঁ
এসিডিসি পাবেন মাত্র আটষট্টি টাকা থেকে শুরু।
ভাই, এটা একটু জ্বালিয়ে দেখাবেন।
এই যে ভাই এসিডিসি লাইট আমার কাছে পাবেন, এটা ফুল চার্জ করলে অনেক আলো হবে, এটা পড়বে মাত্র আটষট্টি টাকা পিস, আটষট্টি টাকা পিস এসিডিসি লাইট।
মানে আটষট্টি টাকা থেকে শুরু,
তারপর এটা হচ্ছে হলো পাঁচ ওয়াট, যেটা আমাদের নিজস্ব তৈরি প্রোডাক্ট, যেটা সার্কিট নাম্বার ইম্পোর্ট করে আমাদের দেশে আমরা নিজেরা ফিটিং করি।
পাঁচ ওয়াট। হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটা পাঁচ ওয়াট হচ্ছে আপনার একচল্লিশ টাকা, এক বছরের গ্যারান্টি।
একচল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে হলো আপনার একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা এমআরপি।
একশো তিরিশ টাকা এমআরপি দেওয়া থাকবে।
পনেরো ওয়াট পাবেন মাত্র অষ্টআশি টাকা, এমআরপি হচ্ছে তিনশো টাকা।
হ্যাঁ হ্যাঁ
বিশ ওয়াট পাবেন আটানব্বই টাকা, এমআরপি হচ্ছে বিশ ওয়াট পাবেন আটানব্বই টাকা, এমআরপি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা
এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট এক বছরের গ্যারান্টি, এক বছরের ভিতরে যে কোনো সমস্যা হলে আপনি প্রত্যেকটা প্রোডাক্ট নতুন পাবেন আমার কাছে, ঠিক আছে।
হুম হুম
তার পাশাপাশি যদি বলি সুপার গ্লু, আমার কাছে আপনি সুপার গ্লু পাবেন মাত্র তিন থেকে একানব্বই পয়সা সুপার গ্লু।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তারপর পাবেন আমার কাছে অ্যাডজাস্ট ফ্যান, adjust fan চারশো নব্বই টাকা থেকে শুরু, এক বছরের গ্যারান্টি, ঠিক আছে।
আচ্ছা, adjust fan। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে আপনার অ্যাডজাস্ট ফ্যান চারশো নব্বই থেকে শুরু।
জি চারশো নব্বই থেকে শুরু। আপনি এক ব্র্যান্ডের সব কিছু পাবেন, যেরকম সানপ্লাসের adjust fan, tube light, ব্রেকার, তারপর হচ্ছে হলো আপনার গ্যাং সুইচ, সব কিছু পাবেন।
হুম হুম
তারপর আমার কাছে কার ফ্যান আছে, কার ফ্যান পাবেন।
হুম হুম যেহেতু গরম চলে এসেছে, ফ্যানের কালেকশনগুলো এখন থেকে নিতে পারবেন। ভাই জালি ফ্যানগুলো কত করে?
জালি ফ্যান হচ্ছে বর্তমান রেট হচ্ছে হলো ভাই চারশো সত্তর টাকা, আপ ডাউন করবে চারশো সত্তর।
রেটটা কিন্তু আপ ডাউন করবে।
সনি আছে বর্তমান রেট পাঁচশো ষাট, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপর হচ্ছে আমার কাছে অনেক আইটেমের ফ্যান আছে, ঠিক আছে।
হুম হুম
যারা তারপরে যে রিচার্জেবল ফ্যান আছে, কার ফ্যান আছে, সোলার ফ্যান আছে, সব ধরনের ফ্যান আমার কাছে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা হুম
তারপর আমার কাছে পাইবেন হলো আপনি জাহাজের তার, জাহাজের তার পাবেন মাত্র চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি।
আচ্ছা, জাহাজের তার ভাই এগুলা কি চারশো টাকা কেজি?
আপনার রমজান উপলক্ষে অফার চারশো টাকা কেজি।
মানে যেটাই নেব চারশো টাকা কেজি।
আপনি মোটা নেন, চিকুন নেন, যেটাই নেন চারশো টাকা কেজি। এটা হচ্ছে সাত কালার রং ধনু তার, এটা দিয়ে আপনি অটো রিক্সা চার্জ করতে পারবেন।
ভাই সাত কালারটা একটু দেখাবেন, সাত খোলা এটা একটু দেখ।
এই যে সাত কালারের দেন, এক দুই তিন চার পাঁচ ছয় এই সাত, এই যে সাতটা।
এই যে সাত, দর্শক দেখুন এই যে একটা তারের মধ্যে সাতটা তার, একটা তারের মধ্যে সাতটা তার। এই যে গ্যাসগুলো দেখিয়ে দিচ্ছি। আর এগুলো নেওয়ার সুবিধা হচ্ছে আপনারা যত খুশি তত নিতে পারবেন জোড়া ছাড়া,
জি, এটা কেজি হিসাব চারশো টাকা কেজি।
মানে যে তারটাই নেক না কেন চারশো টাকা কেজি।
হ্যাঁ, আপনি চাইলে এই তারটা দিয়ে কিন্তু আপনি খাম্বা থেকে মেন লাইনে টানতে পারবেন। এই তারটা খাম্বা থেকে মেন লাইনে টানতে পারবেন, চারশো টাকা কেজি।
হুম হুম আচ্ছা
তারপর আমার কাছে অনেক ধরনের ফ্যানও পাবেন।
হ্যাঁ ভাই সুইচটা দেখাবেন, সুইচ।
আমার কাছে আপনি ব্যাকলাইটের আইটেম পাবেন, সুইচ, সুইচ পাবেন মাত্র পাঁচ থেকে একানব্বই পয়সা থেকে শুরু, একানব্বই পয়সা থেকে সুইচ শুরু।
হ্যাঁ পাঁচ টাকা একানব্বই পয়সা থেকে শুরু।
জি, এটা contact hundred percent copper contact.
ভাই এটা কন্ট্যাক্ট কি হবে ভাই? এত কমে কিভাবে কপার?
আমি নিজে তৈরি করি ভাই, আমি প্রস্তুতকারক, মাদার হোলসেলার, আমি নিজে তৈরি করে বলেই দিতে পারি, ঠিক আছে।
এই জন্য এই জন্য হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
এটা হচ্ছে পাঁচ টাকা একানব্বই পয়সা, এটা হচ্ছে ছ টাকা একানব্বই পয়সা কালারিং, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম হুম
তারপর এটা হচ্ছে নয় টাকা আটান্ন পয়সা। তারপরে যে on off, on off switch আছে আমার কাছে মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, যেটা বাংলাদেশে প্রথম। আপনি চাইলে এই ওয়ান জে, এই এক নামের সব প্রোডাক্ট আমার কাছে পেয়ে যাবেন।
তো দর্শক এই দেখুন এই যে ওয়ান জে, ভাই এটা তো অন অফ লেখা।
জি, অন অফ লেখা, এটা ভাই অন অফ লেখা, এটা হচ্ছে দুই হাজার বাইশ সালে অন অফ লেখা দেখাইছি আমরা বাংলাদেশে সুইচের উপরে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা অন অফ লেখা আছে।
জি, এই অন অফ লেখা।
হ্যাঁ
তারপর ওয়ান জে নামের আপনি যদি চান মার্কেটিং করবেন, আপনি চাইলে আমার কাছে ওয়ান জে নামের এক নামের প্রোডাক্ট নিয়ে মার্কেটিং করতে পারেন।
হুম হুম হ্যাঁ
আমার কাছে ওয়ান জে নামের এ টু জেড সব কিছুই আছে, ঠিক আছে। তারপর কিছু কিছু অঞ্চলে ডিলারশিপ বাকি আছে, আপনার চাইলে ওই অঞ্চলে ডিলারশিপ নিতে পারবেন।
ডিপি সুইচ ভাই এটা কত?
একশো ষাট টাকা পিস, লাইফ টাইম গ্যারান্টি।
একশো ষাট টাকা পিস।
জি, টেস্টার ছয় টাকা নব্বই পয়সা, ছয় টাকা নব্বই পয়সা।
টেস্টার ছয় টাকা নব্বই পয়সা। এই যে এগুলো একটু দেখাবেন। হ্যাঁ
এটা হচ্ছে দুই মাথা, এটা পড়বে হলো আপনার মাত্র বারো টাকা পিস, ঠিক আছে।
বারো টাকা পিস।
তারপর ফ্লিস পড়বে দশ টাকা পঞ্চাশ পয়সা।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমার কাছে আপনি পাবেন two pin plug, two pin plug পাবেন তিন টাকা একানব্বই পয়সা, তিন টাকা একানব্বই পয়সা টু পিন প্লাগ পাবেন।
তিন টাকা একানব্বই পয়সা। হ্যাঁ
তারপর সিঙ্গেল টু পিন প্লাগ পাবেন মাত্র নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা টু পিন প্লাগ।
হুম নয় টাকা আটান্ন পয়সা। হ্যাঁ
আমার কাছে টু পিন প্লাগ পাবেন আরও হেভি, মানে আপনি আমার কাছে টু পিন প্লাগ এক থেকে দেড়শো আইটেমের টু পিন প্লাগ আমার কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম
তারপর পাবেন মাল্টি সকেট মাত্র আট টাকা পিস, আট টাকা পিস মাল্টি সকেট।
আট টাকা পিস।
তারপর পাবেন এটা, আপনি দ্বিগুণ তিনগুণ লাভের ব্যবসা। পঁচিশ টাকা কিনবেন, পঁচাত্তর টাকা বিক্রি করবেন।
পঁচিশ টাকা কিনে পঁচাত্তর টাকা বিক্রি।
পঁচিশ টাকা কিনে পঁচাত্তর টাকা বিক্রি, জি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ,
তারপর আমার কাছে পাবেন প্যান্ডেল হোল্ডার। প্যান্ডেল হোল্ডার পাবেন মাত্র ছ টাকা পিস, ছয় টাকা পিস প্যান্ডেল হোল্ডার।
ছয় টাকা পিস। হ্যাঁ
তারপর সেফটি পাবেন নয় টাকা আটান্ন পয়সা।
হ্যাঁ হ্যাঁ,
দুইশো আটের পোলট্রি ফার্মের <clears throat> light জ্বালাবেন টানা ছিয়ানব্বই ঘন্টা, জ্বলে যাক পড়ে যাক গলে যাক, মাত্র তেরো টাকা পঞ্চাশ পয়সা, তেরো টাকা পঞ্চাশ পয়সা বাল্ব ছিয়ানব্বই ঘন্টা চালাবে ভাই, ঠিক আছে।
তেরো টাকা পঞ্চাশ পয়সা, দুইশো ওয়াটের বাল্ব জ্বালাতে পারবে। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, হুম,
তারপর পাবেন মাল্টি সকেট, মাল্টি সকেট দুই বছরের গ্যারান্টি মাত্র পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ টাকা দুই বছরের গ্যারান্টি।
পাঁচচল্লিশ টাকা। হ্যাঁ, হুম হুম,
তারপর পাবেন হচ্ছে আপনার কাছে এটা হান্ড্রেড পার্সেন্ট কপার, মাত্র পঞ্চান্ন টাকা পিস, পঞ্চান্ন টাকা পিস।
হ্যাঁ হ্যাঁ, মাত্র পঞ্চান্ন টাকা পিস।
এগুলো বিক্রি হচ্ছে কিন্তু ভাই দুইশো আড়াইশো তিনশো, এটার দাম পড়বে মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ,
এটা হচ্ছে চ্যাম্পিয়ন, এটা দিয়ে আপনি সব পিন ইউজ করতে পারবেন,
মাত্র পঁচাশি টাকা। তো দর্শক এটা কিন্তু অনেকের মাত্র পঁচাশি টাকা।
পঁচাশি টাকা, জি।
এগুলো তো ভাই দেড়শো দুশো টাকা অনায়াসে।
তিনশো টাকার নিচে এটা বিক্রি হয় না ভাই, এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পিন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তারপর যদি হেভি, যে যা মন চায় তাই ইউজ করবেন, ইলেকট্রিক চুলা, এসি, ওভেন টোভেন সব কিছু চলবে, মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম,
এটা ব্যাক সাইডটা একটু দেখেন, এটা অনেক হেভি কোয়ালিটির প্রোডাক্ট, জি।
আচ্ছা এই দেখুন অনেক হেভি। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ভাই, হুম হুম,
তারপর আমার কাছে পাবেন পিসি বাদাম, পিসি বাদাম পাবেন মাত্র বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সা।
বারো টাকা পঞ্চাশ পয়সা।
এটা পাবেন হচ্ছে আপনার বিশ টাকা, এটা পড়বে চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা দিয়ে আপনি দুইশো ওয়াট বাল্ব ইউজ করতে পারবেন, জ্বলে পড়ে গলে গেলে চেঞ্জ।
হুম হুম
তারপর আমার কাছে পাবেন জারা বাদাম মাত্র উনিশ টাকা আটান্ন পয়সা, উনিশ টাকা আটান্ন পয়সা আপনি আমার কাছে পেয়ে যাবেন ঝালা বাদাম আটান্ন পয়সা।
হুম, আচ্ছা, উনিশ টাকা আটান্ন পয়সা।
তারপর এটা পাবেন মাত্র আটচল্লিশ টাকা পিস, অনেক ইউনিক ডিজাইন, আটচল্লিশ টাকা পিস।
আচ্ছা, এই ডিজাইনটা কিন্তু অনেকটা ইউনিক একটা ডিজাইন। হ্যাঁ,
তারপর এটা পড়বে আপনার মাত্র ছাব্বিশ টাকা পিস।
হুম হুম,
এটা পড়বে হচ্ছিল আপনার পঁয়তাল্লিশ টাকা পিস। এটা কোনো ব্র্যান্ডেড ব্র্যান্ডিং <clears throat> নিতে গেলে এটার দাম পড়বে হচ্ছিল আপনার একশো পনেরো টাকা।
পাঁচচল্লিশ টাকা পিস। তো
তারপর এটা যদি নেন কানেক্টর সহ যদি নেন চল্লিশ টাকা, কানেক্টর ছাড়া যদি নেন পড়বে তিরিশ টাকা পিস।
হুম হুম
এটা হচ্ছে আপনার মানে খুব ব্র্যান্ডিং একটা মাল, খুব কোয়ালিটিফুল একটা মাল। আর আমার প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ভাই গ্যারান্টি আছে, বেচার ক্ষেত্রে যে কোনো সমস্যা হলে আমরা কিন্তু চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিয়ে দিই।
হুম হুম হুম,
আর ছয় মাসের ভিতরে যে প্রোডাক্ট আপনি থেকে যাবে, ধরেন বেশ বিক্রি করতে পারতেছে না, সেই প্রোডাক্টটা চেঞ্জ করে আপনি যে কোনো একটা রানিং আইটেম নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। আর আমাদের সাথে অবশ্যই যদি আপনি ব্যবসা কন্টিনিউ করেন, তখন ছয় থেকে আট মাস ব্যবসা কন্টিনিউ করলে আমাদের টাকা দিয়ে আপনি বিজনেসটা করতে পারবেন। তখন দেখা যায় আপনি দুই চার লাখ টাকার মাল লাগলে সেই ব্যাকআপটা আমরা দেই। আর আমার কাছে কিন্তু আপনি শুধু এই না, আমার কাছে আপনি মাল্টিপ্লাগ পাবেন মাত্র বাইশ টাকা, মাত্র বাইশ টাকা মাল্টিপ্লাগ পাবেন, দুই বছরের গ্যারান্টি বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা মাল্টিপ্লাগ। হুম হুম
তারপরে এই মাল্টিপ্লাগ পাবেন আপনি পঞ্চাশ টাকা, ঠিক আছে।
হুম হুম
আমার কাছে আপনি একশো চল্লিশটা আইটেমের মাল্টিপ্লাগ পাবেন, যেটা আমি নিজে তৈরি করে থাকি অ্যাভেলেবেল। আর আমি যে প্রোডাক্টগুলো দেখাইছি আমার কাছে প্রত্যেকটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
হুম হুম,
তারপর দেখেন এখানে আমার কিন্তু মালের অভাব নাই, সুপারগুলো আছে তিন থেকে একানব্বই পয়সা, এটা হচ্ছে আপনার পঁচানব্বই টাকা পিস, এটা পড়বে একশো পনেরো টাকা পিস, বস বত্রিশ একশো পঁয়ত্রিশ টাকা পিস, পাঁচশো বারো একশো পঁচাশি টাকা পিস। আমার কাছে মালের অভাব নাই।
আর
তারপর যে যদি দেখেন যে আমার কাছে পাতা আছে, ফ্যানের পাতা মাত্র নয় টাকা থেকে শুরু, ফ্যানের পাতা নয় টাকা থেকে শুরু।
ফ্যানের পাতা। হুম,
ফ্যানের সব আইটেম আমার কাছে মোটামুটি পাবেন, ইলেকট্রিকের মোটামুটি সব কিছু এ টু জেড কার্টুনে কার্টুনে আমার ভাই মাল অ্যাভেলেবেল আছে। আপনার যত কার্টুন লাগে অ্যাভেলেবেল মাল পাবেন। দেন ফ্যান, এই যে আপনার অ্যাডজাস্ট ফ্যান, সোলার ফ্যান, সাথে সাথে আপনি শুধু আপনি এক লক্ষ দুই লক্ষ যে করে টাকার মাল হয়, আপনি শুধু আমাকে মেমো করে এক ঘন্টা সময় দিবেন, যদি সাথে নিতে চান ইনশাল্লাহ আমরা আপনি মাল কমপ্লিট করে দিব।
মানে অর্ডার দিলে সাথে সাথে পেয়ে যাবে।
আর যদি বলেন যে না কুরিয়ারের মাধ্যমে নেবেন, কন্ডিশনের মাধ্যমে নেবেন, সব ধরনের ব্যবস্থা ভাই আমাদের কাছে আছে। আর আমার দোকানে আসলে আপনার অন্য দোকানে যেতে হবে না, কারণ আমার দোকানে আপনি ইলেকট্রিকের আইটেমের ব্যাগও লাইট, তার, সুইচ, সকেট, মাল্টিপ্লাগ, মানে যত অ্যাক্সেসরিজ আছে ইলেকট্রিক আইটেমের প্লাস ফ্যান সহ কিন্তু পেয়ে যাচ্ছেন। মানে আপনারা একের ভিতরে সব পাচ্ছেন। Screw, royal plug, cable clip, cable tie, মানে নাই বলতে শব্দ নাই। আপনার একটা বাসা বাড়ি করার জন্য, একটা দোকানের ব্যবসা করার জন্য যাবতীয় যত প্রোডাক্ট লাগে আমার এক দোকানে পেয়ে যাবেন। তো আমি বলবো যে রমজান মাস উপলক্ষে বসে না থেকে আমি কিন্তু দুইটা অফার দিছি, তিন হাজার টাকায় ব্যবসা করার সুযোগ দিছি। এখন আপনি কিভাবে করবেন সেটা হচ্ছে আপনার ব্যাপার, আপনি করবেন কি না। রমজান মাসে কি ঘরে বসে থাকবেন না ব্যবসা করবেন আপনি ব্যাপার। যারা পুরাতন ব্যবসায়িক বাইরে আছেন তাদেরকে অবশ্যই বলতেছি, আমার দোকানে চাইলে এই প্রোডাক্টগুলো ফোন কলের মাধ্যমে আপনারা নিতে পারেন, আমরা কন্ডিশনের মাধ্যমে মাল দিয়ে থাকি, ঠিক আছে। তো এই বলে আজকে মোটামুটি যা দেখাইছি, তো আমি এতটুকু আশাবাদী রমজানে কেউ আমরা বসে না থেকে অবশ্যই আমরা রমজান মাসে যেহেতু আমাদের খরচ দ্বিগুণ, আল্লাহ কিন্তু আমাদের বরকত দিয়ে দেয় রমজান মাসে দ্বিগুণ, তো সেই ক্ষেত্রে আমাদের বসে না থেকে ব্যবসাটা করার দরকার। আর ইলেকট্রিক ব্যবসা পচাগুলোর কোনো ভয় নেই, এক্সপায়ার কোনো ডেট নাই, আপনারা চাইলে ইলেকট্রিক ব্যবসাটা করতে পারেন। আর আমি গ্যারান্টি দিচ্ছি, আমি আপনাকে যে প্যাকেজটা দিচ্ছি, বিশ কয়েল তার যদি আপনি আমাকে নেন, আপনি বিশ কয়েল তারে তিন হাজার টাকা ইনভেস্ট করে আপনি যদি পার কয়েলে সর্বনিম্ন পঞ্চাশ টাকা করে ভাই প্রফিট করেন, বিশ ইন্টু পঞ্চাশ, আপনি অনায়াসে ভাই তিন হাজার টাকা ইনভেস্ট করে এক হাজার টাকা ইনকাম করতে পারবেন। যদি না পারেন আমার মাল আমাকে দিয়ে আপনার টাকা আপনি নিয়ে যাবেন। তো এই বলে শেষ করছি, আজকে আর ভিডিও বড় করবো না। তো আসসালামু আলাইকুম, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।